আমরা আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার একটা কল্যাণ তহবিল আছে, ওখানে টাকা জমা হচ্ছে। এটা যদি আরও একটু রিচ হয়, তাহলে আমাদের ক্যাবিনেট থেকে আমরা আবারও এদিকে আসব। এই নোয়াখালী, লক্ষ্মীপুর, ওদিকে মানুষ আক্রান্ত হয়েছে, আমরা ওখানে যাব। আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি বাংলাদেশের এনজিও সেবা সংস্থা আর যারা প্রতিনিধি আছেন তাদেরকে দুর্গত, পানিবন্দী এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আলেম ওলামারা জাতির দুর্দিনে আগেও ছিলেন, এখনও আছেন, আগামী দিনেও থাকবেন ইনশাআল্লাহ। কথা হচ্ছে, বাংলাদেশে 3.5 লাখ মসজিদ আছে, অধিকাংশ মসজিদ স্থানীয় জনগণ কর্তৃক পরিচালিত। এগুলো ধর্ম মন্ত্রণালয়ের কোনো নিয়ন্ত্রণ নাই, এগুলো পাবলিকলি এস্টাবলিশড, পাবলিকলি ম্যানেজড। তবে আমরা চিন্তা ভাবনা করতে পারি, এই সমস্ত মসজিদের যারা মুতওয়াল্লি আছে, আমরা তাদের সাথে বসে একটা বেতন কাঠামো নির্ধারণ করার আমরা চিন্তা ভাবনা করতে পারি, যাতে অন্ততপক্ষে সম্মানিত ইমাম সাহেবানরা সম্মানজনকভাবে জীবিকা নির্বাহ করতে পারেন, এটা করতে পারে। আর সবচেয়ে বেশি ভালোভাবে আমরা উদ্যোগ নিয়েছি, বিভিন্ন জেলা প্রশাসকদেরকে আমরা চিঠি লিখেছি যে আপনার এলাকায় কতটা মসজিদ আছে, এই মসজিদগুলোর মালিকানা কার, এখানে কোনো ওয়াকফ সম্পত্তি আছে কিনা। তো ওয়াকফ সম্পত্তি থাকলে আমাদেরকে দলিল দেখাতে বাধ্য। ওয়াকফ সম্পত্তি থাকলে এগুলো আমরা ওয়াকফ প্রশাসনের আওতায় নিয়ে আসবো, তখন আমরা বেতন কাঠামো নির্ধারণ করতে পারবো। আমি নিজেও দীর্ঘদিন যাবৎ ইমামতি করেছি, 16-17 বছর ইমামতি করেছি। আরও প্রায় আলেম ওলামারা মাদ্রাসায় যারা পড়াচ্ছেন, তারা কোনো না কোনো মসজিদের খতিব ইমাম আছেন। বেতন কাঠামো কত, এগুলো আমাদের জানা আছে। আমরা আন্তরিকভাবে চেষ্টা করব।
ভাই, আপনারা কি ত্রাণের?
আমরা এখান দিয়ে পানি, আপনারা একটু জায়গা দেন, এত কিছু গেলে তো হবে না। আপনারা পেছনে গেলে।